আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু কুর্তির কালেকশন নিয়ে, যেখানে টু পিস আছে, থ্রি পিস আছে, টু পিস ম্যাক্সিমাম আছে। তো এই কর্সেটটা আগে দেখাচ্ছি, এটা কিন্তু খুব হিট একটা ক্যাটালগ ডিজাইনের কর্সেট। এটা পুরোটাই হচ্ছে যে গুজরাটি স্টাইলে কাজ করা, সাইড থেকে ফাড়া থাকবে এবং এটা হচ্ছে প্লাজো থাকবে। কত থেকে কত বডি সাইজ হবে ভাই?
আপু 36 থেকে 46 পর্যন্ত থাকবে, 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত। এটার প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র 1250 টাকায় থাকবে আপু।
1250 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। আমরা হচ্ছে নেক্সট দেখাবো আরো কিছু কালেকশন, যেমন এটা কটনের মধ্যে গোল একটা কুর্তি দেখেন, খুব সুন্দর বডিতে কাজ, হাতায় কাজ এবং এটা ব্যাক সাইডেও কাজ আছে না?
জি আপু।
আচ্ছা, এটার সাথে সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে, প্লাজো নিচে এরকম কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
আপু মাত্র 750 টাকায় থাকবে।
অনলি 750। এটার কালার দেখাবো, দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম
জি মাত্র 750,
750 টাকা। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার আছে, সাথে সেম সালোয়ারই পেয়ে যাবেন, দামও থাকবে একই 750 টাকা।
মাত্র 750 আপু।
আচ্ছা, এটা আরেকটা কালার থাকছে, একদম light paste colour, price same
জি মাত্র 750 টাকা আপু।
750 টাকায় এই কুর্তিটা পাচ্ছেন। এখন দেখাবো একদম হুবহু পাকিস্তানি আগানূর স্টাইলের একটা কোর্স। এটা এত বেশি সুন্দর, এটা আসলে হাতে না পেলে বুঝতে পারবেন না। কাপড়টা পিওর কটন এবং কাজের ফিনিশিংটা দেখছেন কত ভালো আসছে, বাট প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। সেম কাপড়ের সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ আছে। আর বডি সাইজ কত হবে ভাই এটা?
36 থেকে 46 পর্যন্ত মাত্র 950 টাকায় থাকবে আপু।
36 থেকে 46 সাইজ পর্যন্ত, প্রাইস পড়বে মাত্র 950 টাকা।
950 টাকা আপু।
সেম সালোয়ার দিয়ে 950-এ পেয়ে যাচ্ছেন।
জি 6টা কালার ড্রেস।
দেখেন একটা কুর্তি পাচ্ছেন 950-এ, 6টা কালার। এটা একটা সুন্দর মেরুন কালার,
কাজের কোয়ালিটি অনেক ভালো, ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে টাকা দিবে আপু।
প্রাইসিং 950।
জি মাত্র 950 টাকা আপু।
এটা দেখেন সেম দাম, অনলি 950-এ।
950,
আচ্ছা, লেমন কালারটা একই দাম 950।
950 আপু,
এটা দেখেন, এটা হচ্ছে লিলাক কালার, প্রাইস সেম
950।
950 টাকা। সেম সালোয়ার থাকছে মাত্র 950। এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন, এটা টু পিস না, একদম নতুন আসছে, বেজ হোয়াইটের মধ্যে, সালোয়ারটা হবে প্রিন্টের।
এটাও 2 পিস। জি আপু, হ্যাঁ
এটা ব্যাক সাইড, এই যেটা হচ্ছে সালোয়ারটা।
দেখছেন
বডি সাইজ কত হবে ভাইয়া?
আপু 36 থেকে 44 পর্যন্ত মাত্র 700 টাকা।
36 থেকে 44, প্রাইস মাত্র 700 টাকা।
জি
এই যে এটা আরেকটা দেখেন, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? সেম না, 650।
মাত্র সরি 650 টাকা আপু,
আচ্ছা, 650-এ পেয়ে যাচ্ছে। নেক্সটে চলে যাই। নেক্সট এই ম্যাটেরিয়ালের মধ্যে আপনার একটা থ্রি পিস পাচ্ছেন, প্রিন্ট আবার ইকত প্রিন্ট। এই যে সালোয়ারের সাথেই থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 750 টাকা আপু।
সালোয়ারটা প্যান কাটিং স্টাইলে 750-এ, ওড়না বড় ওড়না, অনলি 750।
জি
কালার দেখাচ্ছে,
750, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
এই যে এটা একটা কালার আছে, প্রাইস পড়বে 750।
750 আপু,
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 750 টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে এটা, সেম দাম 750-এ।
750 আপু।
এই যে দেখেন মাত্র 750 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো তিনটা কালার, পাকিস্তানি বুটিক্সের।
এটা একটু দেখা দিই আপু।
এটা পুরোটাই দেখেন একদম পাকিস্তানি বুটিক্সের, নিচের লেস ওয়ার্ক আছে। হাতাটা দেখাই ভাই, হাতাতে কাজ এবং লেস ওয়ার্ক করা থাকবে। এটার সাথে সালোয়ার হবে প্লাজো স্টাইলে, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1550 টাকা থাকবে। অল্প কিছু প্রোডাক্ট আছে আপু, দ্রুত অর্ডার করতে হবে।
আচ্ছা, সো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না।
জি, এমনি এটা হোলসেল অনেক চাহিদা বেশি আপু।
কালার কিন্তু অলরেডি একটা স্টক আউট। আচ্ছা, এটা বডি সাইজ 36 থেকে 46।
জি আপু, মাত্র 1550 টাকা আপু।
দাম পড়বে ভাই এটা 1550 টাকা। অলরেডি একটা কালার কিন্তু শেষ, ঠিক আছে?
জি,
আমরা এটা স্কাই কালার দেখাচ্ছি, প্রাইস একই থাকছে। প্রত্যেকটা কালার একটু লাইট এন্ড সোবার কালার। এখন যেটা দেখাবো এগুলো হচ্ছে কটনের মধ্যে একদম স্টুডেন্ট বাজেটে যারা ড্রেস নিতে চাচ্ছেন, এটা কিন্তু তাদের জন্য বেস্ট হবে।
এগুলো হ্যাঁ
হোয়াইটের উপরে ওড়নাটা বড় ওড়না।
ভালো লাগবে না।
দাম কত ভাই এটা?
মাত্র 750 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আপু।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, প্রাইস থাকবে 750।
750 আপু।
এটাও সেম দাম 750। এখন যেটা দেখাবো তিনটা কালার, প্রাইস সেম
জি আপু, 750 টাকা, 36 থেকে 44 পর্যন্ত।
750 টাকা।
আর এগুলো কিন্তু আপু কালার গ্যারান্টি আছে, জাস্ট ইউজ করার আগে উল্টা পিঠে একবার আয়রন করে নিতে হবে।
আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর, প্রাইস সেম 750।
জি, মাত্র 750 টাকা।
এটা একটা আছে দেখেন,
এখন মাইশা কটনের ভিতরে একটা ড্রেস দেখাচ্ছি না,
এই যে এটা মাইশা কটন।
এগুলো হলো আপু জি 1300 টাকায় থাকবে আপু এই ডিজাইনগুলো।
এটার দাম কত ভাইয়া? 1300 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, এটা কিন্তু হচ্ছে আপনার মাইশা সিল্কের।
নতুন দেখাবো, সবুজটা, নতুনটা, নতুনটা যাও,
এটার সাথেও সালোয়ার পাবেন, এটার সাথে ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকায় থাকবে আপু,
এটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন, সালোয়ারের সাথে পাচ্ছেন। দাম কত ভাই এটা?
মাত্র 1300 টাকা আপু,
1300 টাকা। এটা দেখেন গলায় কাজ, হাতায় কাজ, জামাটা অল ওভার কাজ, সালোয়ারের সাথেই পাচ্ছেন। দাম কত ভাই এটা?
মাত্র 1300 টাকা।
1300 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ইয়েলো মোড বিডি, নোমাকি সিটি কমপ্লেক্স, বিশ্ববিদ্যালয় তৃতীয় তলায়, স্বপ্ন 113। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।